আজকে তুমি যে কাজটা করতে বসেছো সেই কাজটা তোমার অনেক দিন আগে করা উচিত ছিল। আর সবার প্রথমে আমি একটা কথা বলি, যেটা নিয়ে আজ তুমি খুব চিন্তিত। স্বাভাবিক, একটা মায়ের কাছে একটা সন্তানের ভালো মন্দ ভীষণভাবে চিন্তায় ফেলে দেয়, যেটা তোমার দিকেও হয়েছে। তা একটা কথা বলবো, আজকে যে সেই বাচ্চাটা এরকম হয়েছে তার জন্য দায়ী কে? তুমি। এবার এখানে তোমাকে যেমন দায়ী দেওয়া যায়, কিছু দায়ী করা যায়, সেটা হলো যে সমস্ত মানুষরা তোমাকে নিংড়ে নিংড়ে খাচ্ছে, তোমাকে দিয়ে পয়সা ইনকাম করছে, তাই কি না? তা হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sree রকমারি থেকে আমি শ্রী বলছি। আজকে আমি যাকে নিয়ে বলছি, আশা করি তোমরা একটু হলেও বুঝতে পারছো। হ্যাঁ বন্ধুরা, সারা ওয়াইটি যেটা নিয়ে তছনছ উঠে গেছে, হইহুল্লোড় উঠে গেছে, আমাদের ম্যান্ডি। বন্ধুরা, আমি এখানে একটা কথা বলবো যে আমাদের ম্যান্ডি যে ভুলটা করেছে, অত্যন্ত খারাপ কাজ করেছে, অন্যায় কাজ করেছে। সেই সময় যে সময় করেছিল সেই সময় কিন্তু ওকে প্রত্যেকটা মানুষ, কোনো কিন্তু চ্যানেল কিন্তু ওকে ছাড়েনি কথা বলতে, এবং ও কিন্তু সেই কথা হজমও করেছে। তার কারণ কি? তার কারণ একটাই, ও অন্যায় করেছে। অবশ্যই সে তো অন্যায় করেছে, আমিও বলেছি খুবই বাজে কাজ করেছে, তাই কি না বন্ধুরা? তা আজকে তার জন্য কিন্তু সেও ভুগছে যে আমার আজকে এই ভুলের জন্য আজকে আমার মেয়েটার পরিণতি এই। হ্যাঁ, কিন্তু সেই জায়গা থেকে সে তার নিজের সংসারকে, নিজের মেয়েকে, নিজের ফ্যামিলি নিয়ে কিভাবে ভালো থাকবে সব সে কিন্তু বন্ধুরা সব কিছু ভুলে সুন্দর করে সংসার করছে, দেখছি তো করছে। এখন একটা কথা আছে না, কাটা গায়ে নুনের ছিটা। কিছু মানুষ আছে যারা ওকে দিয়ে এতদিন বেশ টাকা কামিয়েছে, বেশ ওই যে ও দেখি আজকাল একটা কথা বলে যে সকালবেলায় উঠে আমি হাগু করব, সেই ও হাগু ও খাবে বা সেই হাগু ও চাটবে, তারপরে ওর পেটের ভাত হজম হবে। তা এই কথাটা কি এটা সত্যি কথা? আজকে এটা একদিকে যেমন সত্যি, আর একদিকে কিন্তু সত্যি না। তার কারণ ম্যান্ডি, তুমি যে ভুলটা করছো, তুমি খাল কেটে কুমির নিয়ে এসেছো ঘরে, তুমি অত্যন্ত বড় একটা ভুল করছো।
দেখো, ভুল কিন্তু মানুষ বলতেই হয়। তোমার ওই সময় কি হয়েছিল তুমি সব কিছু ভুলে গেছো, নিজের সন্তান, নিজের স্বামী, নিজের শ্বশুরবাড়ি, মা বাবা, সব কিছু, আশেপাশের কারো কথা ভালো লাগছিল না, এমনকি ওয়াইটিও তোমার সেই সময় খুব একটা ভালো লাগছিল। যাই হোক, ভুল করছো, এবার তুমি সেই ভুলটার সময় তুমি কাকে তোমার কাছে মনে হলো? এক মহাশত্রুকে। একটা কথা মাথায় রাখবে, জানো তো ম্যান্ডি, নিজে চলতে শিখো, নিজের কিছু দুঃখ কষ্ট, নিজের কিছু মানে কথা নিজের কাছে গোপন রাখো। যদি স্বামীকে বলতে না পারো বা তোমার নিজের একদম আপন লোককে বলার মতো না থাকে, এই দেখো না আজকে যে বান্দরনিকে ডেকে তুমি তোমার দুঃখের কথা বললে, তুমি উঠতে বসতে তাকে ফোন করতে, তার কাছে তোমার সব কিছু কথা বললে, সে কিন্তু তোমাকে পুরা ব্ল্যাকমেল করলো। সে কি করলো? তোমার প্রত্যেকটা ভয়েস কল সে রেকর্ডিং করে রেখে দিল। সোনার ডিম, সোনার ডিম তো যতই হোক সে জানে যে এই ম্যান্ডি ওয়াইটি একটা ধামাকা, কি বলবো, বস্তু না জিনিস, যাই হোক যেটাই হোক। তা এখন তো ওকে নিয়ে শোরগোল হচ্ছে, আর ও আমাকে সব কিছু এমনিতেই জানাচ্ছে, আর ওর সাথে এখন আমাকে দেখাই যাবে। সেই সুনাগু সে ভেবেছিল, তা থাক এই সোনার ডিমগুলা এখন আপাতত আমি ব্যাগে ভরে রাখি, পরে আমার কাজে দিবে। তা সেটাই কিন্তু সেই সুনাগু সেই কাজ করেছে। সে এখন কি করছে, যখন দেখছে যে সেই স্যান্ডি ম্যান্ডিকে এত কিছু দুজনের কান ভাঙানোর পরেও তারা সুন্দর করে সংসার করছে, ভালো আছে, চা বুম করে সে তখন কি করছে, একটা করে রেকর্ডিং ওয়াইটি, একটা করে ভয়েস রেকর্ডিং ওয়াইটির মাঠে ওম নমো বলে ছুঁড়ে মারছে, বুম করে বোম ফেটে যাচ্ছে। সেই একটা কথা, অন্যায় করছে ও ও ও যে খুব খারাপ অন্যায় করছে ও কিন্তু সেটা অন ক্যামেরায় বলছে, হয়ে গেছে তো বাবা, সেটা সবাই বলছে। একটা জিনিস নিয়ে এত লেবু চিপা চিপতে পারিস রে তুই, তুই কণিকার জীবনটাও শেষ করে দিচ্ছিস, তুই এতটাই একটা বাজে মহিলা। আমিও কিন্তু বলছি না যে আজকে ম্যান্ডির মেয়েটা যে ডিপ্রেশনে গেছে তার জন্য ম্যান্ডি দায়ী না, ম্যান্ডিও দায়ী, সে নিজেও জানে, সে তো বলছে। কিন্তু সে তার মেয়েটাকে একটা ভালো জায়গায় নিয়ে আসছে আস্তে আস্তে, যে না ভুল আমিও করছি, আমার মেয়েকে ঠিক করার দায়িত্ব আমার, কি করে ঠিক করতে হবে সেটা সে সব কিছু ভুলে গিয়ে সংসারে সুন্দরভাবে মন দিয়ে সংসার করছে, মেয়ের ভালো মন্দ, মেয়েকে নাচের স্কুল, পড়াশোনা সব দিকে মেয়েকে সে দেখছে। তার মাঝখানে ম্যান্ডি যখন ভুল কাজ করেছিল সেই সময় সে সেই সুনাগু যাকে কাছে টেনে নিয়েছিল, বুকে টেনে নিয়েছিল, মানে সেই সময় মনের কথা বলার জন্য সেই সময় মনের কথা বলার জন্য যাকে দরকার সে কাকে বলে? একটা ভুল কাজ করলে বা একটা কিছু, নয় স্বামী নয় বাবা মা, এছাড়া তার কেউ না। তা সেই সময় ম্যান্ডির চোখে সেটা ছিল বিষ। ম্যান্ডি কাকে হাত করেছিল? সেই শয়তানি, যে শয়তানি প্রত্যেকের জীবন নষ্ট করে, যে শয়তানি একটা বেইমান, যে বেইমান সে যদি টাকা নিয়েও কাজ করে তবু পরে তোমাকে লাথি মারবে, এতটাই বেইমান সে শয়তানি। তাই ম্যান্ডিও সেই ভুল করছে। ম্যান্ডির ভুল কোথায়? আমি আবারও বলবো ম্যান্ডি তোমাকে, তুমি না খুব সহজে মানুষকে বিশ্বাস করে ফেলো, খুব সহজে তুমি মানুষকে ভালোবেসে ফেলো, এই কারণে আজকে তোমার এই দশা। একটু শক্ত হও, যেরকম শক্ত এখন হয়েছো। আর কিছু মানুষকে আমি এটাই বলবো যে ম্যান্ডি যে অন্যায় করেনি তা না, ম্যান্ডি অত্যন্ত খারাপ কাজ করেছে, অন্যায় করেছে, সে অন্যায়ের ভুল বুঝে সে প্রত্যেকের কাছে ক্ষমা চেয়ে সে কিন্তু এখন সুন্দরভাবে সংসার করছে। তা তার সেই পুরনো রেকর্ডগুলি যদি তার আবার সেই ওয়াইটির মাঠে আনা হয়, একটা করে ভয়েস রেকর্ড ছোড়া হয়, সেগুলি স্বাভাবিক অনেক আত্মীয় স্বজন প্রত্যেকে দেখছে, যারা যে জিনিসগুলি ভুলে যাচ্ছে, আবারও যদি সেই জিনিসটা মোবাইল ঘাঁটতে ঘাঁটতে সামনে আসে, মানুষের কী হবে? আবার একটা তার প্রতি একটা বিষক্রিয়া যে না এটা ভালো না, মানুষ ভুলে যাচ্ছিল, আবার সে শয়তানি কী করছে, সেই রেকর্ডিংগুলি দিয়ে সবাইকে মনে করাচ্ছে। তা সেটা অত্যন্ত খারাপ কাজ করছে সেই মহিলা। সে কি করছে, ভয়েস রেকর্ডগুলি ইউটিউবে দিয়ে দিয়ে পয়সা ইনকাম করছে। এটা একদমই ভালো কাজ না। ও বললাম না, ও কণিকার জীবনটা পুরো শেষ করে দিয়েছে, এখন লাগছে এই ম্যান্ডির পিছনে। আর ম্যান্ডি আর স্যান্ডি দুজনকেই আমি একটা কথা বলবো যে তোমরা আজকে যে ডিসিশনটা নিয়েছো, তো খুব ভালো একটা ডিসিশন নিয়েছো। আজকে তোমরা যে ডিসিশনটা নিয়েছো খুব ভালো একটা ডিসিশন নিয়েছো। মানুষকে যত ভয় পাবে, যত মুখ বুজে থাকবে, দেখবে তুমি তত ঢিল খাবে। আমি বুঝি না যে এত নোংরা মহিলা কি করে পারে অন্যের বরকে নিয়ে নোংরা নোংরা কথা বলতে, অন্যের সংসারকে নিয়ে কি করে পারে নোংরা নোংরা কথা বলতে। এখনও গালিগালাজ দেয় না, ওর ভিডিও আমিও দেখতাম, প্রচণ্ড মুখ খিস্তি করে, এত নোংরা নোংরা কথা বলে। তাই আমি খুব একটা বড় করব না বন্ধুরা ভিডিওটা, আমার বলার এটাই, আজকে ম্যান্ডি যে ডিসিশনটা নিয়েছে, ম্যান্ডি স্যান্ডি খুব ভালো ডিসিশন নিয়েছে। আবারও বলছি, ম্যান্ডির মেয়ে যদি আজকে ডিপ্রেশনে চলে যায়, আমি একটা কথা বলবো তার মাঝখানে, ওটাকে ডিপ্রেশন বলে না, বাচ্চাটা ভয় পেয়েছে। বাচ্চাটা তার দাদুকে খুব ভালোবাসতো, তার দাদু গত হয়ে যাওয়ার পর যখন তার দাদুর ওই রকম পরিস্থিতি সে দেখেছে, আমার মনে হয় বাচ্চাটার মনেও কিন্তু একটা হাহাকার এসেছে। প্রথম কথা, মার এরকম একটা অত বড় ঘটনা ঘটে গেল, সেটাও তার মাথার মধ্যে ছিল। সেই পুলিশ টুলিশ আসলো, মা এরকম বাবা এরকম ছাড়াছাড়ি একটা ব্যাপার। তারপরে তার আপনজন যে প্রিয় খুব ভালোবাসতো দাদু, সেই দাদুও চলে গেল। তো এই সমস্ত নানা রকম কিছু নিয়ে না বাচ্চার মনের মধ্যে একটা কেমন বলে, হ্যাঁ বাচ্চাটা না একটা হতাশা, মানে এটাকে ঠিক ডিপ্রেশন বলে না কি বলে আমি ঠিক বলে বুঝাতে পারছি না। তবে যাই হোক, সব কিছু ভুলে ম্যান্ডি কিন্তু চেষ্টা করছে তার বাচ্চাটাকে খুব ভালোভাবে সব কিছু ভুলিয়ে রেখে মানুষ করতে। তাই একটাই রিকোয়েস্ট, এই বারবার এই সমস্ত রেকর্ডিংগুলি ছুড়িস না, ছুড়িস না, এই ভয়েস রেকর্ডিংগুলি আর দিস না। মেয়েটাকে সংসার করতে দে। কেউ খারাপ করলে আমরা যেমন উঠে পড়ে তাকে জানাই তাই বলি, এখন তো সে সংসার করছে, তাই একটু দে না, একটা সংসার জোড়া লাগুক না, ভালোভাবে আছে তো সে তার স্বামীর কাছে, একটা সুযোগ তো দেওয়াই যায়, তাই কি না? করুক না, ভালোভাবে আছে। সব থেকে বড় কথা কি, একটা সন্তানের কাছে না একটা বাবা মা খুব ইম্পর্টেন্ট। আর একই ঘরে থেকে যদি সেই বাবা মা আলাদা থাকে না, সন্তানের অটোমেটিক তখন কিন্তু তার মাথাটা ঠিক থাকে না। তার মাথায় সবসময় চিন্তা হয় যে মা কেন আলাদা, বাবা কেন আলাদা, কেন আগের মতন কথা বলে না। তাই প্লিজ এই ধরনের নোংরামো আর করিস না, তোকে বলছি, আর করিস না। একটু ভালোভাবে ভিডিও কর না, যেখানে প্রতিবাদ করার কথা সেখানে প্রতিবাদ কর, বাদবাকি উল্টোপাল্টা জায়গায় এইভাবে মানুষের ক্ষতি করিস না। এটাই আমার বলার কথা ছিল। ম্যান্ডি, আমি এটাই বলবো, মানুষকে আর কখনো বিশ্বাস করো না, প্লিজ। নিজের ঘরের লোককে বিশ্বাস করো। আর একজন বলবো, ম্যান্ডি তুমি খুব ভাগ্যবতী, আজকে তুমি এতটাই ভাগ্যবতী যে এত বড় অন্যায় করার পরেও তুমি এত সুন্দর স্বামী তোমার, যে তোমাকে কাছে টেনে নিয়েছে। সত্যি তুমি ভাগ্যবতী। তাই তুমি ভালো থাকো, ভালোভাবে সংসার করো, আর যারা তোমার পিছনে লাগছে তাদেরকে তুমি ছেড়ো না। মানুষকে উচিত জবাব দিতে হয়, কিন্তু তুমি তোমার দিকটাও পরিষ্কার রাখবে, যাতে তোমার দিকে কেউ আঙুল তুলে কথা বলতে না পারে। তা বন্ধুরা, আজকে আমার এটাই বলার ছিল যে এই সারা ইউটিউবে ম্যান্ডিকে নিয়ে যা শুরু হয়েছে সেটুকুই আমি একটু বললাম। মানে যে যা পারছে যা ইচ্ছে বলছে, তাই প্রতিবাদ করো ঠিক আছে, কিন্তু তুমি সাপোর্ট করো না কাউকে। সাপোর্ট করো ঠিক জায়গায় সাপোর্ট করো, যে অন্যায় করছে তাকে সাপোর্ট করো না। ম্যান্ডি যে অন্যায় করেনি তা কিন্তু না, করেছে, তখন কিন্তু ওকে সাপোর্ট করা হয়নি, তা বলে লেবুর মতন তাকে নিগড়ে নেওয়া হয়নি। বকা দেওয়া একবার দুবার তিনবার, এরপরে না। একটা মানুষকে নিয়ে এত লেবুর মতো নিগড়ালে সেটা অত্যন্ত তিতা হয়ে যায়, যেটা সুর প্রতি ম্যান্ডি হয়েছে আজকে, কিন্তু তার জন্য ও এই পদক্ষেপ নিয়েছে।
যাই হোক, ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এখানেই রাখছি।